আরে পাগলা চোদা পড়বি রে বুঝাই। Rahul দা বাড়া ছেড়ে দে বাড়া, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
সামনে কে ভাই এটা? পুরো সবুজ আর সবুজ, যতদিকে চোখ যাবে ভাই তোমার সবুজ আর সবুজ, চারদিকে সবুজ ভাই। আমার ভয়েস কি আগের থেকে ভালো হয়েছে, মানে ইমপ্রুভড হয়েছে আগের থেকে ভয়েসটা? যদি হয় একটু কমেন্ট করে বলো প্লিজ, কারণ ভাই এই কয়দিনের মধ্যে ভয়েস ইমপ্রুভ করার জন্য ভাই, ভিডিও করার জন্য আমি প্রচুর টাকা খরচা করে ফেলেছি হিসাব। চারদিকে পুরো ফাঁকা ভাই, কোনো জায়গায় কোনো কিছু নেই। দেখো এই দেখো দেখো চারদিকে পুরো ফাঁকা। এ টোটো সাইডে যাও ভাই, সাইডে যাও, পুরো মাছ দিয়ে চালাই, সাইডে চালাতে কী হয়েছে ভাই, পুরো মাছ দিয়ে তোর কী আছে ভাই?
সোজা যা, সামনে গাড়ি আসছে বোকাচোদা।
এই ছেলেকে দেখো, ঠিক আছে, এত সময় বলছে আমাকে ভিডিওতে গাল দেয় না, এ দেয় না, ও দেয় না, এর গালগুলো শুধু তোমরা শুনবে, ঠিক আছে। তো এই guys, welcome back to my new blog. তো গাইস প্রথমেই বলে দিই, তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই করে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো গাইস আজকে আমরা যাচ্ছি বাদকুল্লা, কারণ বাদকুল্লা আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমার স্কেটিং, আমি যাচ্ছি, আমার স্টুডেন্ট যাচ্ছে। এখানে দুটো স্কেটার, মানে দুটো স্কেটিং আছে। এই সামনে মামু,
हक दिया, हक दिया।
ওই ব্রিজের নিচে পুলিশ দাঁড়িয়ে আছে, ওই ব্রিজের নিচে পুলিশ, আমরা এদিক দিয়ে কেটে পড়বো এখন ভাই। তো ভাই দেখো আকাশটা কিন্তু দারুণ লাগছে। তো ভাই যেটা বলছিলাম, আজকে আমাদের বাদকুল্লা প্রোগ্রাম আছে, আমাদের দ্বিতীয় প্রোগ্রাম, পেড প্রোগ্রাম আছে আমাদের বাদকুল্লা। আজকে একটা ক্লাবের থেকে ডেকেছে, আমাদের অল স্কেটার থাকবে সেখানে, প্রায় 10-12 জন স্কেটার থাকবে। তাহলে বুঝতে পারছো কেমন ক্রেজি ভিডিও হতে চলেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ওই ভিডিওতে দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ভাই, ওটা কি ভাই এত ধোয়া কেন এখানে? এখানে কিছু একটা পড়েছিল, সেটা ফেটে গেল, ধুলো ভাই ধুলো। তো দেখো ভাই সেটা হচ্ছে আমাদের NH 12। এই দেখো ভাই টাওয়ার, জিওর টাওয়ার এটা, তার জন্য এখানে সবসময় 5G পায়।
यही नहीं, अभी और सुनिए।
না আজকে নেই ভাই, কালকে এখানে না কিছু মেয়ে ছেলেরা এসে ড্যান্স করছিল, মানে যেটাকে আমরা এক কথায় বলি মুজরা, সেই মুজরা করছিল এখানে এসে। আর ভাই আমাদের স্কেটিং কমিউনিটিতে অনেকেই আছে যারা মুজরা করে, ঠিক আছে, মেয়েদের নিয়ে মুজরা করে স্কেটিং কমিউনিটিতে। তাদেরকে ভাই আমাদের গ্রুপে কোনো অ্যালাউ করি না, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কেটার গ্রুপটা একটা ব্র্যান্ড ভাই, প্রচুর ব্র্যান্ড হয়ে গেছে, যার জন্য আমরা মুজরাগুলি অ্যালাউ করি না।
अपने साथ मत जोड़िए हमको, अलग है।
তো ভাই আমাদের গাড়িতে একটা কি প্রবলেম হচ্ছে বারবার জানো তো, মানে এমন এমন জায়গায় গিয়ে তেল শেষ হচ্ছে না, না এদিকে কোনো কিছু আছে না এদিকে কোনো কিছু আছে, সেই জায়গায় গিয়ে তেল শেষ হচ্ছে। তো ভাই একটু প্রবলেম ফেস করছি, কী আর করা যাবে বলো।
প্রবলেম তো ফেস করতেই হবে। তো ভাই সবাই কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল একটাই, আমরা এখন 2টোর সময় বাড়ির থেকে বেরিয়েছি, সবাই অলরেডি ওখানে চলে গিয়েছে, তাই একটু ভাগাবো চলো
आइए देखते हैं, बैठ मजा आएगा।
না, কারণ না ভাগালে আমরা টাইম মতন পৌঁছাতে পারবো না। তার আমি ভাই হেলমেট টেলমেট সব পরে আছি, আমার পেছনে যে আছে সেও কিন্তু হেলমেট পরে আছে। safety নিয়ে তারপর আমরা স্পিডে চালাচ্ছি, তোমরা কিন্তু সেম safety নিয়ে স্পিডে চালাবে, নাহলে ভাই স্পিডে চালাবে না। আমি আগে থেকে বলে দিচ্ছি সবাইকে, আমি একটা কথাই বলি, কখনো গাড়ি স্পিডে চালাবে না, সবসময় নর্মাল স্পিডে যাবে। ব্লগিং করার সময় নর্মাল স্পিডে চালানোই ভালো, কিন্তু আমাদের হাতে খুবই টাইম কম, যার জন্য আমরা স্পিডে যাচ্ছি। কিন্তু ভাই এরপরে আর স্পিডে যেতে পারবো না, কারণ সামনে আমাদের বাঁ দিকে ঢুকে যেতে হবে, আর এনএইচ দিয়ে যেতে পারবো না।
क्या हुई?
তো ভাই আমরা এখন এনএইচের থেকে নিচে নিয়ে যাবো, কারণ আমাদের যেতে হবে বাদকুল্লার রাস্তাটা হচ্ছে নিচে দিয়ে যেতে হবে, এনএইচ দিয়ে বাদকুল্লা যাবো না, তাহলে আমাদের সেই দিগনগর হয়ে যেতে হবে, দিগনগর হয়ে ভেতর দিয়ে যেতে হবে। তার জন্য আমরা অতটা ঘুরবো না ভাই, কারণ টাইম হাতে খুবই কম। এইখান দিয়ে গেলে হাইয়েস্টলি 12 কিলোমিটার কি 10-11 কিলোমিটার পড়বে, আর ওই দিক দিয়ে গেলে এইখান দিয়ে যাতায়াত মানে যাওয়া আসা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ও দিগনগর এখান থেকে 12 কিলোমিটার, ওইখান থেকে আবার 6-7 কিলোমিটার যেতে হবে, যার জন্য ভাই একটু টাইম বেশি লাগবে, যার জন্য আমরা যাবো না ওইদিকে। এটাকে কি বলে রে, বাদকুল্লা মোড় না এটা? বাদকুল্লা মোড়। এটা হচ্ছে আমাদের শান্তিপুরের লাইন ভাই। এখানে গেট কবে একবার পড়বে তার ঠিক নাই, দিনে একবার পড়তে পারে নাও পড়তে পারে,
बात तो सही है,
কারণ এটা সোজা শান্তিপুর চলে যায়, কৃষ্ণনগর হয়ে শান্তিপুর টোটাল। আর আমাদের যে মেইন ট্রেন লাইনটা আছে রানাঘাট টু কৃষ্ণনগর বা শিয়ালদা টু, সেটা হচ্ছে সামনে, চলো সেটাও তোমরা দেখতে পাবে ভাই। এইখানে জায়গাটা দেখো ভাই, এইসব জায়গা আমার কেন ভালো লাগে জানো তো, মানে এইখানে না গরম হবে না কখনো, সবসময় ঠান্ডা লাগবে। ও বাবা, বৌদি কেমন খাচ্ছে দেখেছো ভাই, রাবণের মতো। আমি এই জায়গাগুলো আমার একটা কারণেই ভালো লাগে, দুই দিকে গাছ, মাঝ দিয়ে রাস্তা, মানে কখনো তুমি গরম পাবে না। দেখো ওইদিকে কিন্তু প্রচুর রোদ্দুর, প্রচুর গরম কিন্তু, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু ঠান্ডা লাগছে আমাদের। দেখো রোদ্দুরটা দেখো কেমন রোদ্দুর এদিকে, এই দেখো প্রচুর রোদ্দুর এদিকে, কিন্তু এইখানে কিন্তু প্রচুর ঠান্ডা ভাই। কারণ একটাই গাছ ভাই, একটি গাছ একটি প্রাণ, সবাই ঠিকই বলে, কারণ গাছের নিচে এত বড় বড় গাছ, কেমন ঠান্ডা দেখেছো ছায়া জায়গায় ভাই। সবাই গাছ লাগাও ভাই, গাছ লাগাও, বাঁচতে চাইলে গাছ লাগাও, এসিতে তোমাকে বাঁচাবে না, এসিতে উল্টে তোমাকে শরীর খারাপ করাবে ভাই।
बात तो सही है।
পুরো সবুজ আর সবুজ, যতদিকে চোখ যাবে ভাই তোমার সবুজ আর সবুজ, চারদিকে সবুজ ভাই, দেখেছো? এখানে কোনো বাড়ি গাড়ি কিন্তু কিছু নেই। এইখানে ভাই রাতে আসলে তোমার যা ভয় লাগবে না, খতরনাক জায়গা এটা একটা
बंद करो हाथ जोड़ के मैं।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ভাই। তোমাদের আমি একটা কথা জিজ্ঞেস করবো, আমার ভয়েস কি আগের থেকে ভালো হয়েছে, মানে ইমপ্রুভড হয়েছে আগের থেকে ভয়েসটা? যদি হয় একটু কমেন্ট করে বলো প্লিজ, কারণ ভাই এই কয়দিনের মধ্যে ভয়েস ইমপ্রুভ করার জন্য ভাই, ভিডিও করার জন্য আমি প্রচুর টাকা খরচা করে ফেলেছি, হিসাবের বাইরে তার টাকা খরচা করে ফেলেছি। এই মানে এক উইকের মধ্যে আমি 3-4 হাজার টাকা ভিডিওর পেছনে লাগিয়ে দিয়েছি, ভাবো।
সামনে কে ভাই এটা?
मैं बाबा टिल्लू, टिल्लू नाम मेरा, बाबा टिल्लू।
সিরিয়াসলি ভাই, ভরসা করে দিচ্ছে ভাই, আমাদের ভরসা করে দিচ্ছে। কিসের প্যান্ডেল রে? শোলা নাকি বাঁশ?
हाय हाय, इतना सुकून।
ই বাবা,
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
কাকু তিনজন যাচ্ছে, ধরো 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 ধরো। আরে ওইখানে একটা পুলিশ দাঁড়িয়ে ছিল। ওই দেখো ভাই ঝগড়া লেগেছে। এই যে এটা হচ্ছে অনির্বাণ, এটা হচ্ছে অনির্বাণের গার্লফ্রেন্ড। ছোট্ট একটা বাম্পার।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
ও কি সুন্দর দেখতে গো তোমায়। আরে এখনকার মেয়েগুলো না একটু বেশি চালাক হয়ে গেছে, বুঝতে পারলি? ক্যামেরা দেখলে মুখ ঘুরিয়ে নেয়।
কিন্তু আমাদের স্কেট করে যাওয়ার সময় কিন্তু মুখ ঘোরাতে পারে না, চোখ তো পায়ে চলে যায়, মানে ক্যামেরা টের পায় না।
তখন তো দেখে ভাই। অনির্বাণ এটা কিন্তু তোর জন্য একদম পারফেক্ট হবে, দেখ কত সুন্দর তোর সঙ্গে মানাবে।
মানে এমন ভাব করবে যেন তাকাবোই না, বাড়া কিন্তু আবার তাকাবে।
ওরা মেয়েরা কি বলতো, মেয়েরা মাথা সোজা রাখে কিন্তু চোখটা বাঁকা করে দেয়।
ये बड़ी अच्छी बात कही आप।
ইভান কাহিনীও করে, ওর বাড়ি অঞ্জন করে, এখানে আসি শুনছে ভাই, ওই কাকাগুলোকে শুনছে, ওইখানে ক্যামেরা অন ছিল না অফ ছিল, ওই কাকাগুলোকে শুনছে, কাকা অঞ্জন করে কথায়।
यही नहीं, अभी और सुनिए।
আরে ও তো কোন নর্মাল।
বিরাট টানা টানবে
অনির্বাণ ভাই, আমি নিজেই নয়ালার ওরকম। অনির্বাণ ভাই ফেটে গেছে।
तुमसे ना हो पाएगा।
प्यारी समझ गई।
আরে পাগলা চোদা পড়বি রে বুঝাই, Rahul দা বাড়া ছেড়ে দে বাড়া, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
এইসব তোর কোনো হন্টেড জায়গা আছে?
ওই তো তিনজন গলায় ধরে নিয়েছে ওইখানে।
What?
এই জায়গা দিয়ে ধর, এই রাস্তা দিয়ে যদি রাতের বেলা একা একা যায় একটা দুটোর দিকে, তোর ফেটে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি সাইকেল যদি স্কুটি নিয়ে যাস তাও তোর ফেটে, বা না পারবি জোরে চালাতে ভাঙা রাস্তায়। আর বোধহয় জোরে চালাতে গেলে কোনো এক জায়গায় খাপাই পড়বি গর্তে বেঁধে।
আমার তো না, আমার তো তোর ওই অয়েল সাসপেনশন, আমাদের ছাতিয়ে পড়বো না, অয়েল সাসপেনশন না।
ভাই গর্ত ঠিকঠাক দেখতে পাই আছে কি বলতো, কাটুলির দিকে একটা বাড়ি, ওই বাড়িতে হলো, ওই বাড়ি 6 বার বিক্রি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
6 বাড়ি ওই বাড়িতে যারা কিনেছে তারা 3 মাসের মধ্যে মারা গেছে কোনো না কোনো কারণ।
হুম,
3 মাসের মধ্যে 6 বার কিনেছে, 6 বাড়ি।
কত একটা কাটালি, কত কাটালি?
হ্যাঁ অনেকবার বিক্রি হয়ে গেছে, ওনার আছে না সেজে নিয়ে যাবে।
চ।
আরে তোমার ফাঁকাই তো আছে আজকে।
না না, কালকে স্কেট ফেস্কেট করবো তো, আজকে গেলে তো সত্যি এবারে মারা গেলাম।
হ্যাঁ মানা না, আরে কি কেনার কথা বলছে, কিনলে মরে যাবে, কিনবো
ও
আমি ওই বাড়ি যেই থাকতে যাই সেই মারা যায়।
থোড়াই। থাকতে কে যাবে বাড়া?
আমরা তো ঘুরতে যাবো।
হ্যাঁ আমরা তো ঘুরতে যাবো, থাকতে
ওই বাড়ি কিন্তু আবার মারা কোনো লোকালয় নেই, এরকম ধরো 4-5টা বাড়ি পাশে বসবাস করছে, কোনো কিছু হচ্ছে না। ওই বাড়িতে যেই যাবে সেই চলে যাবে। ওই বাড়ি এখনো বিক্রি হয়নি, 1 বছর ধরে বিক্রি কথা চলছে।
তাহলে শোন শোন, তাহলে গেলে যারা স্কেট করে সবাইকে নিয়ে যাবো, মরলে সবকটা একসঙ্গে মরবো।
<laughs> तू आ गया क्या?